পাচ্ছেন, আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে যায় আমার, হ্যাঁ, যার সাথে আমি একসাথে পড়ালেখা করতাম। বৃষ্টির কারণে নদীর ভাঙনে মানে ভেঙে গেছে ঘর বাড়ি।
ভাঙনে সব নেমে
মামা, এই হাটে আপনি কতদিন থেকে আসেন?
22 বছর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my other vlogs, this is Sifat Ulla Shifu. আর আজকের এই নতুন ভ্লগে আপনাদের সবারই জানাই স্বাগতম। বর্তমানে এখন আছি আমি গোদাগাড়ি গোল চত্বরে, আর আজকে যাব আমি
ভাই, হাটপাড়া যাওয়া যাবে? ভাড়া কত ভাই?
আপনার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝিয়ে ফেলেছেন আজকে এসেছি আমি গোদাগাড়ি হাটপাড়া। এই ঐতিহাসিক হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার আর শনিবার। তো এই হাট কতটা জনপ্রিয় মানুষের কাছে।
আর আজকে আমরা হাট ঘুরবো অ্যান্ড আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকেন সবাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন।
হাটপাড়াতে কত মানুষের চাহিদা এবং কি হাটপাড়া কত মানুষ আসছে?
হ্যাঁ, বেচা বিক্রি ভালো, লোকজন আসে।
ও, আপনি এই হাটপাড়ায় কতদিন থেকে আসেন?
আমার ব্যবসা প্রায় 3-4 বছর থেকে এখানে ব্যবসা করি। মানে শনিবারের হাট, 2 দিন হাট হয় তো সপ্তাহে, তার মধ্যে মঙ্গলবারের চেয়ে শনিবারের ব্যবসাটা বেশি হয়।
তারপরে এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম আরেকটু হাটের ভিতরে। কথা হলো এক আলু বিক্রেতা ভাইয়ের সাথে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের নাম?
নুর আলম।
নুর আলম। তো ভাই, এই আলুর পরিস্থিতি কি ভাই?
আলুর পরিস্থিতি খুবই খারাপ ভাই, 80 টাকা পাল্লা বেশি আমরা 16 টাকা কেজি।
আচ্ছা, আর আজকে এই কাস্টমারের চাহিদা কেমন আপনার?
কাস্টমারের চাহিদা বেশি ভাই।
তাহলে তো ভালো সেল হচ্ছে আলু।
ভালো সেল।
দেখতেই পাচ্ছেন এই গোদাগাড়ীর হাটপাড়ার ঐতিহাসিক হাট কতটা জনপ্রিয় মানুষের কাছে, জমজমাটভাবে হাট বসেছে। এরই মাঝে আমার চোখে পড়লো হঠাৎ আমার এক বন্ধুকে।
বন্ধুর সাথে দেখা হয়ে যায় আমার, হ্যাঁ, যার সাথে আমি একসাথে পড়ালেখা করতাম আর কোচিং করতাম। ফাইনালি ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যায়। কেমন আছো বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বেচা বিক্রি কেমন হচ্ছে বন্ধু?
আলহামদুলিল্লাহ ভালো, সবই ভালো চলছে।
আচ্ছা, তো ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা, এই হাটে আপনি কতদিন থেকে আসেন?
22 বছর।
22 বছর। এগুলা কি আপনার নিজের চারা?
নিজের চারা।
ও, মানে নিজে এগুলা চাষ করেন আপনি?
নিজে চাষ করে।
আপনার বাসা কোথায়?
বিদিরপুর।
বিদিরপুর। তো এই হাটে বেচা কেনা কেমন মামা?
ভালো।
ভালো। তো ঠিক আছে মামা, ধন্যবাদ। এই হাটে মানুষের এত সমাগম বা এত মানুষ,
অনেক দূর দূরান্ত থেকে এই গোদাগাড়ী হাটপাড়ার ঐতিহাসিক হাটে এসেছে অনেক মানুষ, এবং কি পদ্মা নদীর ওই পারের মানুষগুলোও এসেছে এই হাটে।
আর এই নৌকাতে তাদের যাতায়াত হয়।
একটু জিরানোর জন্য চলে গেলাম পদ্মা নদীর ধারে বাতাস খাওয়ার জন্য। আর সেখানে গিয়ে আমি শুনলাম ভালো নেই পদ্মার ওপারের মানুষগুলো, তাদের ভেঙে গেছে ঘর বাড়ি।
আগে বাসা ছিল ওই যায় ওই পারে?
বাসা ছিল আপনার আলাতুলিতে।
আলাতুলিতে। এখন কি আলাতুলিতে বাসা আছে?
না, বাসা নাই, নেমে গেছে।
নেমে গেছে, মানে বৃষ্টির কারণে নদীর ভাঙনে মানে ভেঙে গেছে ঘর বাড়ি।
ভাঙনে সব নেমে গেছে।
তো এখন আপনি ওই পার থেকে এসেছিলেন কি হাটে?
আমি নৌকা লেগেছিলাম লোক পার পার
ওই পার থেকে প্রতিজন আসতে কত টাকা লাগে?
25 টাকা।
25 টাকা। ও, তো ওই পারের এখন সুখ সুবিধা কেমন দেখছেন?
সুবিধা তো নাই, সব জায়গায় নেমে গেছে।
ও।
সত্যি অনেক বেশি খারাপ লাগলো, নদীর ওপারের ঘর বাড়ি সব ভেঙে গেছে ভাঙনে। আল্লাহ তাদের সহায় হোক, তাদের জন্য মন থেকে দোয়া রইলো, আল্লাহ তাআলা অনেক সুন্দর বসবাসের স্থান দান করুক। সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকে এখানে। আর আজকের ব্লগটা যারা এত কষ্ট করে দেখলেন তাদের সবার জন্য ভালোবাসা অবিরাম। দেখা হচ্ছে পরবর্তী এক ব্লগে। আর ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।